কই কই বালিশ কই? কোথায় বালিশ কোথায়? দেখো খুঁজছে, ভাবছি কি পড়ে গেছে। কোথায় গেল বালিশটা? কই কই কই? দেখতে পেয়েছো? কোথায় গেল বালিশটা? তুমি কি দেখতে পেয়েছো? মামা, তোমার বালিশটা কই? কই ডোরার বালিশ? বাবা, ডোরার বালিশটা কই? কোথায় গেল?
কে নিল রে বালিশ? কে নিয়েছে ডোরা?
কে নিয়েছে? কে নিয়েছে? বকে দাও তো, কে নিয়েছে? বকে দাও, বকে দাও, কে নিয়েছে? আমি শোবো, আমি শোবো ডোরার বালিশ। উরি বাবারে, উরি বাবারে, আমি আজকে শোবো ডোরার বালিশ। ও বাবারে, নাকটা ফ্র্যাকচার হয়ে গেল। এই, আজকে শোবো। এইবার যা বাবা, আমার নাকটা কি ঝনঝন। এই এত জোরে, এত জোরে, এত জোরে লাফিয়ে আছে, কি আছে? এই বললাম আজকে একটু ডোরা বালিশটা, ডোরা বালিশটা শোবো ডোরাকে আজকে। বাবা, আজকে তোমার বালিশটা শোবো? শুই, ডোরার বালিশটা শোবো। এই যে, এই যে, এবার রেগে যাচ্ছে, এবার রেগে যাচ্ছে গো। এটা জোরে কর। এটা আমি, তুই তো রোজ শুস, আমি এটা নিয়ে আজকে নেই না। দেখেছিস তো, দেখ কেমন তুই তাহলে। মা দিয়ে চেনটাকে খুলবে। মাম্মা একটু হ্যান্ডশেক করো তো, একটু হ্যান্ডশেক করো, দাও একটু হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, বন্ধুরা দেখবে। উরি বাবারে, আমার মেয়ে কিচ্ছু পারে না, হ্যান্ডশেক করতে পারে না। কি করে, কি করে শেখাবো ওকে হ্যান্ডশেক করা? ছোট থেকে অনেক চেষ্টা করেছি। মামা হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক।
ও এত আদুরে,
মামা হ্যান্ডশেক করো। ও জানে না হাত কোনটা পা কোনটা।
আর ওইসব হয়ে ওঠে
হ্যান্ডশেক, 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 হ্যান্ডশেক করতে পারো না?
না।
পারো না হ্যান্ডশেক করতে? তুমি কি পারো? কি পারো? দুধ তুমি করতে পারো? দুধ তুমি করতে, দুধ তুমি করতে পারো? হুম, এই যে, এই যে হ্যান্ডশেক করতে পারে না। এইভাবে হ্যান্ডশেক করতে, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করতে পারে না গো আমার এত বড় মেয়ে। আমি কি করি, কি করি আমি, কি করি আমি, এই যে আমি কি করি রে বাবা রেখে নিয়ে আমি।
আচ্ছা।